খালেদ মহিউদ্দিন, তোরে ওয়াকার গ্যারান্টি দিছে যে তোরে হাজতে কেউ নিতে পারবে না। শুয়োরের বাচ্চা, তুই এই জন্য বাংলাদেশে গেছিস।
ঠিক আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে ইসলামিক যে ৮টি দল রয়েছে তারা জুলাই উপদেষ্টার কার্যালয় অভিমুখে তারা রওনা হয়েছে।
চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানার হামজারবাগ এলাকায় নির্বাচনী প্রচারে বের হয়ে গুলিবিদ্ধ হয়েছেন বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ।
ফেসবুকে প্রচারিত একটা ভিডিও নিয়ে গতকাল অনেকেই কথা বলেছেন, অনেকে শেয়ার করেছেন। আমার মনে হয় এই ব্যাপারটা খুব সিরিয়াসলি নেওয়া দরকার, তাই কিছু কথা বলছি। এটা আসলে একটা এআই দিয়ে বানানো ভিডিও এবং খুব কাঁচা ধরনের ভিডিও। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন একদিনের বেশি, মানে 24 ঘন্টার কিছু বেশি সময় গেছে, 4.5 মিলিয়ন ভিউ হয়েছে, সেটায় 108K like হয়েছে, 4.2K comments হয়েছে, 56,000 মানুষ এটাকে শেয়ার করেছেন। খুবই কাছাকাছি। আমি আবারও বলছি, আমি কৌতূহল নিয়ে মন্তব্য করতে গেলাম। আমার উদ্দেশ্য ছিল এটা দেখা যে মানুষ কি ধরতে পারছে বা কতজন এটাকে ইগনোর করছেন, বাজে বলছেন, এটা ফেক বলছেন, এটা এআই বলছেন। মজার ব্যাপার হচ্ছে খুব অল্প মানুষ সে কথা বলছে, মেজরিটি মানুষ আসলে এটা নিয়ে বিএনপির মুন্ডুপাত করছে। আমরা সামনের নির্বাচনে কি ধরনের সংকট ফেস করতে যাচ্ছি আমি আসলে নিশ্চিত নই সরকার বা নির্বাচন কমিশন কতটা কতটা প্রস্তুত আছে তার জন্য। এই যে চ্যানেলটা আছে বা ফেসবুক পেজটা আছে, এখানেই বিএনপির মনোনয়ন পায়নি বলে ছাদ থেকে লাফিয়ে পড়েছেন একজন নারী, সেরকম কথা বলা ভিডিওর ভিউ হয়ে গেছে 1.5 মিলিয়নের মতো কয়েক ঘন্টার মধ্যে। চিটাগংয়ে যে হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ড তো হয়নি, হত্যাকাণ্ড একজনকে হয়েছে, কিন্তু এমপি আহত হয়েছেন, সেটাকে বলা হচ্ছে মনোনয়ন না পেয়ে এই ঘটনা ঘটিয়েছে, এটা 2 মিলিয়নের মতো ভিউ হয়ে গেছে এই 15-20 ঘন্টায়। তার মানে আমরা আসলে কি হবে কি হচ্ছে বুঝতে পারছি কি? আমাদের দেশের মানুষের ডিজিটাল লিটারেসি, বিশেষ করে সাধারণ মানুষের, এমন পর্যায়ে যে তারা এগুলো গ্রহণ করছেন, গ্রহণ করবেন। খুবই অ্যালার্মিং একটা সাইন। এটা শুধু নির্বাচন বলে না, ভবিষ্যতে যে কোনো ধরনের কেওস বাঁধিয়ে দেওয়ার জন্য এগুলো খুব দুর্দান্তভাবে ব্যবহার করা যেতে পারে। খুব ছোট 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 ক্লিপ, 15, 16, 20 সেকেন্ড। যদিও একটা ইন্টারেস্টিং স্টাডি আছে, সেটা হলো এই ধরনের ফেক ভিডিওর জন্য 8 সেকেন্ড হচ্ছে, 8 সেকেন্ড হচ্ছে সবচেয়ে ভালো পথ। এর মধ্যে মানুষ আসলে বাস্তব এটা ফেক বা জেনুইন ধরতে ধরতে দেরি হয়ে যায়। আবার বলছি এটা এত বাজে, এটা ভালো ভিডিওর ক্ষেত্রে, ভালো ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখলে মানুষ ধরে ফেলতে পারার কথা, এগুলো সবই বারবার বলছি ওয়েস্টের ব্যাপার। এটা এত কাঁচা যে এটা আমরা এভাবে কানেক্ট করছে, এটা কেন কানেক্ট করছে সেই জায়গায় আসবো, কিন্তু নির্বাচন কমিশন আসলে কি করছে? আমরা আসলে এমন একটা সময় চলে এসেছি, আমার একটা বইয়ের কথা মনে পড়ছে, the age of surveillance capitalism, Shoshana জুবফের একটা বই। ওনার এটা না পড়লে ওনার লেকচার পাওয়া যায় ইউটিউবে, আমি আশা করি আগ্রহীরা এটা শুনে নেবেন, খুবই চমৎকার ইনসাইটস আছে। একটা জিনিস আমি একটু এখানে উল্লেখ করতে চাই, এই বইটা উনি 5-6 বছর আগে লিখেছেন। সেটা হচ্ছে আমরা এমন একটা বুমের মধ্যে পড়ে গেছি সোশ্যাল মিডিয়ায়, এর সাথে যেহেতু সার্ভেলেন্স ক্যাপিটালিজম, আমি কোথায় কী করছি না করছি, কীভাবে মুভ করছি, কীভাবে চলছি, কোথায় রিয়াক্ট করছি, কি সে রিয়াক্ট করছি, কীভাবে বেশি রিয়াক্ট করছি, এগুলো সে দেখে এটাকে ক্যাশ করে ক্যাপিটাল বানিয়ে সে যেহেতু ব্যবসা করে সেগুলো ট্রেস করে, সেটা ফাইন। কিন্তু স্টেট বা আদার রেগুলেটিং বডিজ যারা আছে তারা তো এগুলো রেগুলেট করতে পারার কথা। সমস্যা হচ্ছে আমরা যথেষ্ট পরিমাণ রেগুলেটরি বডি, লজ এগুলো তৈরি হওয়ার আগেই সোশ্যাল মিডিয়ার এরকম বুম হয়ে গেছে, ফলে এগুলো নিয়ে আমরা কী করবো আমরা ঠিক কুলিয়ে উঠতে পারছি না। আমাদের এগুলো যত স্লোলি তৈরি হয় এটার ডেভেলপমেন্ট তার চেয়ে অনেক বেশি ফাস্টার হয়ে যায়। এখন
পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছেন। এখানে ডিসি মাসুদ রয়েছেন, যার সাথে কথা বলছেন ইসলামী সমমনা ইসলামী ৮ দলের নেতৃবৃন্দরা। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এখানে রয়েছেন, যিনি ডিসি মাসুদের সাথে কথা বলছেন এই মুহূর্তে। ব্যারিকেডের এপাশ এবং ওপাশ দুপাশে, এক পাশে পুলিশ সদস্য এবং অন্য পাশে এই।
ইভেন শুধুমাত্র আসন সমঝোতা না, এখানে এনসিপি নেতারা বিএনপির একটি সূত্র প্রথম আলোকে বলছে যে নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তার একটা নিশ্চয়তা তারা চান। তারা বিএনপি ক্ষমতায় গেলে এনসিপি থেকে তিনজনকে মন্ত্রী করারও অনানুষ্ঠানিক আলোচনা তুলেছে। বিএনপির দিক থেকে এখন স্পষ্ট করে জানানো হয়নি। এখানে এই রিপোর্টটার মধ্যে আমার কাছে যেটা মনে হয়েছে যে যেই সিটগুলোতে বিএনপি তাদের মনোনয়ন ঘোষণা করে দিয়েছেন বা প্রার্থী সিলেক্ট করেছেন, সেই সকল আসনে বিএনপির নেতারাই বিএনপির বিরুদ্ধে রাজপথে নামছেন, স্লোগান করছেন, মিছিল করছেন, বিক্ষোভ করছেন। আর সেখানে একজন লোককে মনোনয়ন দিয়ে দিছে, তার মনোনয়ন কায়রানিয়া আবার এনসিপির কাউকে দিবে, এটা বিএনপির রাজনৈতিক দৈন্যতা ছাড়া জনগণের কাছে আর কোনো মেসেজ যাবে না। বিএনপি রাজনৈতিক দল হিসাবে এমনিতেই বড়। জুলাই আগস্টের অভ্যুত্থানে তাদের যারা ভূমিকা রেখেছেন ওই সকল পরিবার থেকে তারা কাউকে প্রার্থী দিতে পারেন, কিন্তু বাহির থেকে এনে প্রার্থী দিয়ে তারা দলের মধ্যে, আপনি দেখেন বিএনপি এর আগে গোলাম মাওলা রনিকে দিছিল না পটুয়াখালী গলাচিপায়, কি পরিমাণ মানে বড় ধরনের একটা ধাক্কা খাইছে বিএনপি আসনটাতে। কেন খাইলো? কারণ গোলাম মাওলা রনি যতই বিএনপিতে যোগ দিক ভাই, তিনি যে আওয়ামী লীগে আগে এমপি ছিলেন এটা স্থানীয়ভাবে কেউ মাইনে নেয়। দলের সিদ্ধান্ত নিয়ে আপনি দেখছেন যে সারা বাংলাদেশে কি প্রতিক্রিয়া হচ্ছে। তো সেখানে এনসিপির হয়তো যে আসনগুলোতে তারা প্রার্থী দেয় নাই ওইখানে দিতে পারে, কিন্তু আমার মনে হয় যে এটাতেও দলের ভিতরে একটা বিশাল কেওস হবে, আর এই টোটাল রং ডিসিশনটা জামাতের জন্য এটা পজিটিভ হয়ে যাবে। এখন আসলে তলে তলে কি হচ্ছে রাজনীতিতে বলা তো সুযোগ নেই। তবে হাসনাত আব্দুল্লাহ আবার দেখলাম প্রথম আলোর এই রিপোর্ট নিয়ে তিনি আবার মন্তব্য করেছেন যে প্রথম আলোর আর এগুলা করার মানে মতিউর রহমান তিনি প্রয়োজনে প্রয়োজনে সম্পাদক যিনি আছেন তিনি রাজনীতিতে আসতেন, কিন্তু এই ধরনের ভুলভাল রিপোর্ট না করার জন্য। এখন প্রথম আলো যেহেতু এত বড় একটা পত্রিকা, কোথাও না কোথাও তারা একটা রিপোর্ট করেছে, আর এরকম স্পর্শকাতর রিপোর্ট নিশ্চয়ই তাদের কাছে তথ্য আছে, সূত্র আছে, এবং অথেন্টিক সূত্র ছাড়া এই প্রতিবেদনটা করে নাই। এখন অনেক সময় হয় কি এগুলো প্রকাশ হয়ে গেলে তখন সবাইকে এগুলো এডিট করা যায় বা এটা একটা রাজনৈতিক চাল অথবা তাদের বিরুদ্ধে কোনো একটা ষড়যন্ত্র, এরকমও কিন্তু বলা হয়। সো জাতি হিসেবে মানুষ বুঝে এনসিপি কোনো না কোনো জোট ছাড়া এদের কিন্তু গতি নাই, কারণ একটা আসনও পাবে না। জোটে গেলে কেন পাবে? ওই যে মানে দল তাদেরকে সাপোর্ট দিবে যে বড় দলটা, সেটার সংস্পর্শে তারা হয়তো একটু আসন পাইতে পারে। দেখা যাক আসল ঘটনা কি হয় সামনে। ভালো থাকুন।